বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমি আজকে বলতে চাই যে গিয়াসউদ্দিন আল তাহেরি সে নিজেকে সুন্নি আলেম দাবি করে, কিন্তু সে কত বড় মুশরিক হয়ে বয়ে রয়েছে সেটা আদৌ কি মানুষ জানে? দেখেন, তাকে তার তার যারা শিষ্য তাকে সেজদা দিতেছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সেজদার সেজদা মানুষকে দেওয়া কত বড় যে জঘন্য শিরিক, এটা কি জানে ওই? দেখেন, ইনশাআল্লাহ এখন বিজ্ঞ আলেমে দ্বীন মাওলানা মতিউর রহমান আল মাদানী হাফেজাহুল্লাহ কি বলে এই সেজদার বিষয়, এই সেজদা দেওয়া কতটুক জঘন্য নিকৃষ্ট কাজ আমরা এখন শুনব।
তাজিমিটা হচ্ছে সম্মানের জন্য। সুতরাং ওলি আউলিয়াকে সেজদা করব, মাজারে সেজদা করব, পীরকে সেজদা করব, জীবিত মৃত পীরকে সেজদা করবো, এটা তাজিমের জন্য। আল্লাহু আকবার। এইভাবে তারা আল্লাহ ছাড়া অন্যকে সেজদা করা জায়েজ করেছে। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? কোন কাউকে যদি সেজদার অনুমতি দিতাম তাহলে কাকে দিতাম? স্ত্রীকে দিতাম যে স্বামীকে তুমি সেজদা করো। লাউ কুনতু আমরু আহাদান আন ইয়াসজুদা লি আহাদিন, যদি কাউকে এই পারমিশন অনুমতি দিতাম যে কাউকে সেজদা তুমি করতে পারো, লা আমারতুল মারআতা আন তাসজুদা লি যাওজিহা, তাহলে স্ত্রীকে বলতাম যে তোমার স্বামীকে তুমি সেজদা করতে পারবে। কিন্তু স্বামীকেও যদি সেজদা করে সে মুশরিকা হয়ে যাবে, মুসলমান থাকবে না। আর আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা জায়েজ নেই। সেজদা সম্মানের জন্য হোক আর ইবাদতের নিয়তে হোক, সমস্ত সেজদা আল্লাহর জন্য। এই সেজদা হচ্ছে একমাত্র আল্লাহ পাক রব্বুলের জন্য। সেজদা হচ্ছে ইবাদত, এবং সেজদায় বান্দা আল্লাহর অত্যন্ত নিকটবর্তী হয়ে যায়। সেই ইবাদত আল্লাহ ছাড়া কাউকে কেমন
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত মুশরিক, এই সমস্ত সুন্নি নামধারী আলেমদের কাছ থেকে মুসলমানদের ঈমান হেফাজতে রাখেন। ওয়াসাল্লাল্লাহু আলা নবিয়ানা মুহাম্মদ ওয়া সাহাবি আজমাইন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।